সো গুড ইভিনিং, তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির থেকে আমরা বেরিয়ে পড়েছি এবং এখন দিদিদেরকে নিয়ে যাচ্ছি একটু হালকা স্ন্যাক্স কিছু খাওয়াতে। সেটা কোথায় জানতে সঙ্গে থাকো, আশা করি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে আর তোমরা এনজয় করবে। তো চলো, এখন দিল্লি রোডের দিকেই আছি এবং কোথায় আছি জায়গাটা জাস্ট দেখো, অসাম লাগবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি।
তো এই মুহূর্তে আছি দিল্লি রোডে, সব ঘোরা বেড়ানো কমপ্লিট। এখন এদেরকে নিয়ে এসেছি একটু সন্ধ্যকালীন চা খাওয়াতে, মানে সন্ধ্যেবেলার চা। তো কিচেন সূত্রে এসেছি দিল্লি রোডের, এখানে একটু ঢুকবো। এটারও ভিডিও আমার চ্যানেলে আছে, বাট আজকে তোমরা দিনের বেলা দেখবে। এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এটা হচ্ছে ট্রেন্স, অসাধারণ সুন্দর এখানটা কিচেন সূত্র ধাবা, তোমাদের দেখাই আমি। এই যে, এটা অবশ্যই ভিজিট করার মতো একটা জায়গা। যারা দিল্লি রোডে আসবে এই সাইডটায়, মানে ব্যান্ডেল, হুগলি, আমাদের চন্দননগর, অবশ্যই এখানটায় কিন্তু হ্যাঁ ভিজিট করো। দুর্দান্ত, প্রচুর মাছ আছে এখন। এক ঝাঁক মাছ।
দিয়ে দেবে।
খাবি একটা ভাজা? কি ওগুলো? তেলাপিয়া। তারপর তো ওপরে বসবো না নিচে বসবো? আচ্ছা নিচে আগে ঘুরে নি, চল ভিতরে যা।
এখানটা আমার ভীষণ ভালো লাগে, তার কারণ এই অ্যাম্বিয়েন্সটা, ফাটাফাটি অ্যাম্বিয়েন্স এখানে। আর এই এসি সিটিং এখানটা পুরোটাই। দিদিদেরকে নিয়ে এলাম। আমাদের চন্দননগরেও দেখার জায়গা আছে, নেই যে তা না। সো এখানে টয়লেটের ব্যবস্থা, আর এই হচ্ছে পুরো জায়গাটা। ওদিকটায় দেখাই তোমাদের, বিশাল বড় ওনাদের ওই পাশটাতে রিসর্ট হচ্ছে 3 বিঘা জমির ওপর, আর এদিকটায় খাওয়া দাওয়া সমস্ত কিছু। ওই যে ওটা হচ্ছে এন্ট্রেন্স, ভেতর দিয়ে ঢুকে অনেকটা বড় ছড়ানো জায়গা। তো বাদে অনেক দিন বাদে বেরিয়েছি, পুরো এক্সস্টেড হয়ে গেছি, কি অবস্থা দেখ, পুরো অবস্থা খারাপ, অনেক দিন বাদে বেরিয়েছি। তো চলো এবারে ঢুকবো এখানে, এই যে এসি সিটিং এরিয়া আছে এর ভেতর।
আজকে ঝিনুক সৌভিক কেউ নেই আমার সাথে, দিদিরা বাইরে। এত ভালো ভালো জায়গা এখানে ছবি তোলার জন্য, দিদিরা এখন ছবি তুলছে। তো আমি চেষ্টা করবো তোমাদের নাইট ভিউটা দেখাবার, কারণ অলরেডি সন্ধে হয়ে আসছে। তো আমরা এখানে হালকা ফুলকাই খাবার দাবার খাবো, কারণ অলরেডি আমরা ফুল। তো মেনুতে কী কী আছে চলো তোমাদের একটু দেখাই। ফাইনালি আমরা এখান থেকে বাড়ি ব্যাক করব, তো যার ফলে ভিডিওতে আর কিছু নেই, এই অবধি রাখবো ভিডিওটা। তবে হ্যাঁ, অবশ্যই এখানে আমরা কি নিলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর দিদিরা একটু বাইরে ছবি টবি তুলছে, আমি একটু ভেতরে এসিতে এসে বসলাম, কারণ বাইরে মারাত্মক গরম। আর এই জায়গাটা এসি, আর নিচেও প্রচুর বসার সেকশন আছে, তোমাদের দেখিয়েছি, বা আমি ফার্দার নিচে নামবো যখন তখন আবারও দেখাবো। তো এখানে একটু রিল্যাক্স করি, পরে আবার।
এ ট্রেন দিচ্ছে, কি ভয়ঙ্কর রকম লুকস দিচ্ছে দেখো, পয়সা খরচা হয়ে যাচ্ছে বলে এরকম লুকস।
না, পয়সা খরচা হয়েছে, পয়সা খরচা হয়ে যাচ্ছে উইদাউট ক্রেডিটস।
Without credits. না না, এই দেখো তোমরা সবাই শোনো, সবাই দেখো আমার সোনার রূপ আমাকে খাওয়াচ্ছে, কি না ভুট্টা।
আহা, মন থেকে আনন্দ পেতে।
মন থেকে আলো, এই যে দেখে নাও অন্ধকারে অন্ধকারে বসে।
খুব সুন্দরভাবে এটা খাচ্ছি আমরা, ক্রিপসি বেবিকর্ন,
আমরা এর সঙ্গে অর্ডার দিয়েছি ব্লু লেগুন, আসছে।
ব্লু লেগুন, ছেলে খাবে ক্যাপাচিনো।
আর একটা কি দিলি তো অর্ডার?
ফ্রেঞ্চ ফ্রাইস আসেনি এখনো, ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেওয়া আছে, আসবে।
বেবিকর্ন ব্যাপারটা আমি খুব ভালো খাই। তবে তোমরা ভেবো না যে আমার দিদির ছেলে ভেজ হয়ে গেছে, যে আলু ভাজা বা এগুলো খাওয়াচ্ছে, এখন খাওয়াচ্ছে।
বেবি না, আমরা দুদিন ধরে প্রচুর, সবসময় তো চিকেন খাওয়া হয়।
আজকে দুপুরবেলাও হেভি লাঞ্চ হয়েছে, পুরো মাছ চিকেন সব খেলাম।
হ্যাঁ, বেবিকর্নটা আমিও খুব ভালো খাই।
এটা না একটা মাস্ট ট্রাই প্লেস, শুধুমাত্র খাওয়ার জন্য বলবো না, অ্যাম্বিয়েন্স। একটা জায়গায় এসে তোমাদের ঘন্টার পর ঘন্টা থাকতে ইচ্ছে করবে, সেরকম একটা জায়গা। চলো ফুডটা এনজয় করি, আরও হালকা ফুলকা কিছু আসছে সেটা পরে দেখাচ্ছি। এটাকে আমার কেমন এনজয় করলি এই জায়গাটা?
দারুণ দারুণ, এইটুকুতে মন ভরলো না।
হ্যাঁ, এদিকেও দেখ টয়লেটের ব্যবস্থা খুব ভালো। দেখো এই রাতের অন্ধকারে এই অ্যাম্বিয়েন্সটা ফাটাফাটি। আর ওদিকটায় ওদের পাব আছে।
দাঁড়া, বাথরুমে যাবো।
হ্যাঁ, বাথরুমটা একটু খুলবে তো দেখবো না, আমি একটু হাত দেবো, আমি একটু হাত দেবো।
আমি তো দেখে ভয় পেয়ে গেছি।
ভালোই তো।
না ঘুরেই যাবো।
ই বাবা, এই জায়গাটা দেখো, বাচ্চাদের পুরো গেমিং জোন। এখানে বাচ্চারা এসে পুরো চিল করতে পারবে। আর আমার ফেভারিট জায়গা, উফ, এই পোর্শনটা জাস্ট দেখো, মাইন্ড ব্লোয়িং। এইখানটা জাস্ট দেখো, অপূর্ব। প্রচুর সিটিং এরিয়া। এইখানটা জাস্ট দেখো, ফাটাফাটি। ও সি, আমি খুব মিস করছি ঝিনুককে, এখানে খুব মিস করছি। এখানটা দেখো দুর্দান্ত। ওখানটা একটা সেলফি জোন করেছে ওরা, বানিয়েছে এরা, দেখো পাগল করা জায়গা। কত রাইডস করেছে এখানে। এখানে ছোট ছোট ছেলে মেয়েরা এলে জাস্ট পাগল হয়ে যায়। ফ্যান্টাবুলাস জায়গা করেছে। তোমরা যারা ধাবাতে এসে এক্সট্রা কিছু ফিচার্স এনজয় করতে পছন্দ করবে অবশ্যই ভিজিট করো। তোমরা জাস্ট এই চেয়ারটা দেখো, এখানে এই চেয়ারটা পুরো রাউন্ড রাউন্ড ঘোরে, এগুলো সমস্ত রাইড। এখানে এই সাইকেলিংটা আছে, এখানে এই জায়গাটা করেছে, ওখানটা তো ওরা খুব মজা করছে। Wow, fantabulous place, rocking rocking place.
এই মুহূর্তে আমাদের যা সিচুয়েশান মানে পেটের, তো রাত্রে আর ডিনার করার মতো ইচ্ছে কারোরই নেই, তাই জন্য একটু বেশিক্ষণ সময় এখানে কাটালাম। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ঝিনুকের ফোন এলো একটু আগে যে আমার জন্য কি আনছো তোমরা। তো দিদি এখন একটু বেরোবে, আবার আমি বাড়ি ফিরে দিদিকে নিয়ে একটু বেরোবো। চলে এসেছি চন্দননগরে, এবং চন্দননগরে এখন রয়েছি চার্চের সামনে। তো এখান থেকে ঝিনুক আর সৌভিকের জন্য একটুখানি আমরা রাতের ডিনার প্যাক করে নিচ্ছি, মানে দিদিই নিচ্ছে। তো ওদের জন্য কি খাবার নিলাম সেটা তোমাদের বলি। এখানে দাঁড়িয়ে আছি আমি চার্চে।
একদম গেটের কাছে, কানাইলাল স্কুলের একদম সামনে। তো এই কানাইলাল স্কুলের সামনে যে গাড়িটা বসে সেই গাড়ি থেকেই খাবার নিচ্ছি। এখানকার বার্গার খুব ভালো এবং ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে ওরা সার্ভ করে। তাছাড়াও অনেক ভালো ভালো খাবার দাবার আছে। যদিও ঝিনুক আরেকটা জিনিসও চেয়েছে, একটু ফ্রায়েড চিকেন, তো সেটার জন্য আরেকটা জায়গায় যাব আমরা। তো এখান থেকে বার্গার নিচ্ছি, আরেকটা নিচ্ছি শিক কাবাব সৌভিকের জন্য। তো এখন চলে এসেছি ক্যাফে দা চন্দননগরে। এখানেই একমাত্র ফ্রায়েড চিকেনটা খুব ভালো বানায়, তোমরা ট্রাই করে দেখতে পারো যারা চন্দননগরে বা আশপাশ এলাকায় থাকো। তো এখান থেকে ফ্রায়েড চিকেন প্যাক করে এবার বাড়ি যাব। আজকের ভিডিওটা এখানকার এই অ্যাম্বিয়েন্সটা দেখাতে দেখাতে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি ভিডিওগুলো এনজয় করলে তোমরা। কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। Tata, good night.